আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে সেনাবাহিনীতে চিকিৎসক পদে কেরিয়ার গড়ার সুযোগ, আবেদন করুন আজই, এই নিয়ে আলোচনা করব। তার আগে যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ সেনাবাহিনী বাহিনীতে অফিসার পদে চিকিৎসক নিয়োগের আবেদন শেষ হচ্ছে আগামীকাল শনিবার। এদিকে সেনাবাহিনীর পঁচাশিতম বিএফ স্পেশাল এইমস এবং সত্তরতম বিএম স্পেশাল এডিসি কোর্সে অফিসার পদে পুরুষ ও নারী নিয়োগ দেওয়া হয়েছে। আবেদনের যোগ্যতা: army মেডিকেল কোন নারী পুরুষ এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে অবশ্যই। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সর্বমোট জিপিএ নাইন থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর দশমিক ফাইভের কম নয়। army ডেন্টাল army ডেন্টাল নারী বিডিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সর্বমোট জিপিএ নয় থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর দশমিক ফাইভের কম নয়। বয়স এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখের অনূর্ধ্ব আঠাশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা: পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক তিরিশ ও প্রশাসনে বত্রিশ ইঞ্চি, ওজন সাতান্ন কেজি। নারী প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট, বুকের মাপ স্বাভাবিক আঠাশ প্রশাসনে তিরিশ ইঞ্চি, ওজন আটচল্লিশ কেজি। যেভাবে আবেদন করতে পারবেন: আগ্রহী প্রার্থীরা অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে হোমপেজের উপরে ডান কোনায় অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীদের Teletalk, Visa, Mastercard, tap bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি ও এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি বাবদ মোট দুই হাজার টাকা প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে এবং তাৎক্ষণিকভাবে লিখিত পরীক্ষার জন্য কল আপ লেটার পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো কাস্টমার সাপোর্ট নম্বরে সরাসরি যোগাযোগ করা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে এইভাবে আবেদন করতে হবে। নির্বাচন পদ্ধতি পরীক্ষা। এদিকে লিখিত পরীক্ষায় লিখিত পেশাগত বিষয়ে একশো নম্বর আগামী চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাস অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটারের সঙ্গে নিয়ে আসবেন। লিখিত পরীক্ষার ফলাফল আগামী মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে ওয়েবসাইট, এস এম এস, টেলিফোনের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী ষোলো মার্চ থেকে চব্বিশ মার্চ পর্যন্ত জিডিএমএস অফিস, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এদিকে মৌখিক পরীক্ষার সময় পরীক্ষার সার্টিফিকেট, মার্কশিটের মূল copy, S S C O level, H S C, A level, M B S, B D S internship, B M and S registration card, F C P S part one যদি থাকে এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় গ্রহণযোগ্য বলে বিবেচিত হবেন। এদিকে আইএসবি পরীক্ষা লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসবি এর কাছে পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসবি এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষা চার দিনে সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় সরকার কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদানের নির্দেশনা। সব পরীক্ষার যোগ্যতা অর্জন সাপেক্ষে শূন্য আসনে অনুকূলে মেধাক্রমে অনুযায়ী প্রার্থীদের সেনাবাহিনী সদর দপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদান নির্দেশনা প্রদান করা হবে। আইএসবি গ্রিন কার্ডের মেয়াদ এক বছর বলবৎ থাকবে। সুযোগ সুবিধা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীতে বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটরা বেতন ও ভাতা পাবেন। এছাড়া কমিশন প্রাপ্ত অফিসাররা ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে উচ্চতর শিক্ষা ও বিদেশে প্রশিক্ষণের সুযোগ সুবিধা পাবেন। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। সামরিক হাসপাতালগুলোতে উন্নত মানের চিকিৎসা সুবিধা, দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসা প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশে সুচিকিৎসার সুযোগ পাবেন। নিজ সন্তানদের জন্য ক্যাডেট কলেজ, আর্মস ফোর্সের medical college, Military Institute of Science and Technology, Bangladesh University of Professional B O P এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল বা কলেজে অধ্যয়নের সুযোগ পাবেন। ধন্যবাদ সকলকে।